নমস্কার, শুভ দুপুর, গুড আফটারনুন সবাইকে। গুড আফটারনুন জানিয়ে আজকে লাইভ শুরু করলাম। কেউ যদি আমাকে একটু দেখতে পাও, একটু পারলে একটু জয়েন করে জানাবে। হ্যালো, গুড আফটারনুন সবাইকে, গুড আফটারনুন। কেউ যদি আমাকে দেখতে পাও একটু প্লিজ লাইভটাতে জয়েন করে জানাবে। সর্বপ্রথমে Facebook, thank you Facebook, thank you Meta, এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আমাদেরকে দেওয়ার জন্য। কেউ যদি আমাকে দেখতে পাও প্লিজ একটু সরি প্লিজ একটু কমেন্ট করে জানাবে। গুড আফটারনুন সবাইকে, গুড আফটারনুন জানিয়ে আজকে লাইভ শুরু করলাম। কেউ যদি দেখতে পাও একটু লাইভটাতে জয়েন করে কমেন্ট করে জানাবে। কেউ যদি দেখতে পাও লাইভটাতে জয়েন করে কমেন্ট করে জানাবে। হ্যালো, গুড আফটারনুন সবাইকে, গুড আফটারনুন জানিয়ে আজকের লাইভ শুরু করলাম। কেউ যদি দেখতে পাও একটু লাইভটাতে জয়েন করে কমেন্ট করে জানাবে। কেউ যদি দেখতে পাও লাইভে জয়েন করে কমেন্ট করে জানাবে। Hello, good afternoon, good afternoon সবাইকে, গুড আফটারনুন। কেউ যদি দেখতে পাও লাইভে জয়েন করে কমেন্ট করে জানাবে। হ্যালো, জানি না কতজন দেখতে পাবে আমাকে, কেউ যদি দেখতে পাও লাইভে জয়েন করে কমেন্ট করে জানাবে। দেখতে পেলে কমেন্ট করে জয়েন করে জানাবে। দেখতে পেলে জয়েন করে কমেন্ট করে জানাবে। দেখতে পেলে জয়েন করে কমেন্ট করে জানাবে। কেউ যদি দেখতে পাও একটু লাইভটাতে জয়েন করে কমেন্ট করে জানাবে। কারো কি দেখা পাবো এই টাইমে? কেউ কি আমাকে দেখতে পাচ্ছ? যদি দেখতে পাও একটু কমেন্ট করে জানাবে, না হলে তো আমাকে কেটে আসতে হবে আবার। জয়েন করে কমেন্ট করে জানাও, জয়েন করে কমেন্ট করে জানাও। উইকলি চ্যালেঞ্জের প্রথম দিন, পঞ্চাশ জন বন্ধু দরকার। শিল্পাদি, শিল্পাদি তোমাকে মেসেঞ্জার করতাম, এই টাইমে লাইভে কেউ নাই, তোমাকে বলতেছি কাল বাদে পরশু, কাল বাদে পরশু দেখা করবো, আমরা ওই যে গল্পতে যাব, তুমি যদি যাও আমাকে জানিও, বুঝলা? রান্না বান্না হয়ে গেল শিল্পাদি? শেয়ার ডান। তোমাকে বললাম, তোমাকে এমনি মেসেঞ্জার করতাম, যদি দেখা করতে চাও বুধবার, মানে কাল বাদে পরশু, তোমাকে ডেটটা নাই আরেকবার জানিয়ে দেবো, যদি দেখা করো তাহলে জানিও, বুঝতে পারলা? বুধবার দিন। চলো, যারা যারা আসছো তাদেরকে thank you, একটু কমেন্ট করে সাথে থাকো। শিল্পাদি, আমি এলাম। ও দি দীপা, দীপান্বিতা, আর ভুল হবে না, দীপান্বিতা, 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 দীপান্বিতা। ও দি এসে গেছি গো, ওকে যাব। আচ্ছা তাহলে তোমাকে আমি মেসেজে জানাবো নি, হ্যাঁ তোমাকে মেসেজে জানাবো। হ্যাঁ আমি আর ওই যে পূর্ণিমা ও তো যাবই, আরও কেউ যাবে কিনা তোমাকে মেসেজে জানিয়ে দিব। হ্যাঁ যেদিন যাব সেদিনই জানাবো, এরকম দুপুরবেলা ওয়েট করছিলাম। আচ্ছা তুমি বলো কখন যাবা? হ্যাঁ তোমাকে জানাবো, যখন যাব তখন জানাবো। দেখি লাইভে ওয়াচিং তো দেখতে পাচ্ছি না কে কে আসো না আসো, শুধু শিল্পাদি আর দীপান্বিতাকে দেখতে পাচ্ছিলাম। একদম যাবো। আচ্ছা ঠিক আছে, তোমাকে জানাবো। আর তো কেউ নাই, একটু মেনশন দাও, তোমরাই একটু মেনশন দাও, দেখা যাক একটু বাদে লাইভে হয়তো চলে আসবে। আচ্ছা গ্রুপ শেয়ার ডান। আচ্ছা দীপান্বিতা কি আমাদের রয়্যাল ফ্যামিলিতে আছে নাকি? দীপান্বিতা জানি না, পূজার টাইমে তারপরেও তো লাইভে তো আসতে লাগবে, পঞ্চাশটা বন্ধু তো পূরণ করা লাগবে। ওকে ঠিক আছে, আমি তোমাকে জানাই দিবনি। হ্যাঁ তুমি যখন বললা যাবা তাহলে তোমাকে আমি জানাবো। দেখি আমি আর পাঁচ মিনিট দেখবো। কমেন্ট করো যারা যারা নতুন জয়েন করতেছো লাইভে, কমেন্ট করবা। হ্যাঁ জয়েন যারা যারা করতেছো কমেন্ট করবা। সর্বপ্রথম একটু টাইম লাইন শেয়ার করে আমাকে জানাও। সর্বশিল্পাদি থাইকো, দশ মিনিট হয়ে গেলে কিন্তু আমি পিন দেওয়া শুরু করব। ওকে ঠিক আছে একদম। যারা যারা জয়েন করতেছো লাইভটা শেয়ার করে আমাকে জানাও। দশ মিনিট হয়ে গেলেই আমি পিন দিব, শিল্পাদি লাইভ থেকে যাবা না। হ্যাঁ বাসুবিদাদি চলে আসার জন্য thank you, thank you বাসুবিদাদি। রান্নাবান্না হয়ে গেল বাসুবিদাদি? গুড আফটারনুন দিদিভাই। দেখো ফেসবুকে আমরা দেখো কাজ করি, পেমেন্ট কে কে পাইছে আমি জানি না, কাজ করলে পেমেন্ট পাবাই। গুড আফটারনুন দিদিভাই বলে চলে আসছে Riya. Riya thank you Riya. Riya যারা যারা লাইভ জয়েন করতেছো প্রত্যেকে একটু টাইম লাইনে শেয়ার করে অ্যাক্টিভ থাকো লাইভে, কারণ পিন পাইলে কিন্তু অন্তত দশজন তো বন্ধু পাবাই। গুড আফটারনুন দিদিভাই বলেছে রিয়া। আচ্ছা বেবি শর্মা মেনশন করে দেওয়ার জন্য, হ্যাঁ দেবিকা দিকে একটু পারলে মেনশন করে দেয়। কি বলে গো বুঝলাম না, কি বললে গো বুঝলাম না, ওটা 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 বলতেছি দাঁড়াও Dipanwita. Hi sister Mizanur Rahman, welcome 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 ভাই, thank you so much লাইভে জয়েন করার জন্য। এমন এখন পোস্ট করেছি তাই শেয়ার করতে পারছি না। আচ্ছা শেয়ার ডান, যারা যারা শেয়ার করবে তারাই তো পিন পাবে। আচ্ছা শেয়ার ডান। বাড়িতে পুজো, ও আচ্ছা বাড়িতে পুজো। গুড আফটারনুন এভরিওয়ান, কে কে জয়েন করলে গো লাইভে একটু কমেন্ট করো না, কমেন্ট করো, না হলে আমি দশ মিনিট হয়ে গেলে লাইভে ঠিকঠাক ওয়াচিং না থাকলে তো আবার কেটে আসবো।